নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধা লেখিকা সুচিত্রা ভট্টাচার্য রচিত একটি ছোট গল্প আধার বৃত্ত শুরু করছি আজকের গল্প আধার বৃত্ত তখনই কেমন সন্দেহ হয়েছিল ব্রততির প্রতিদিন এ সময়ে তীর্থের কাকের মতো মার প্রতীক্ষায় বারান্দায় দাঁড়িয়ে থাকে মেয়ে দূর থেকে মাকে দেখলেই লাফালাফি নাচানাচি শুরু করে দেয় আজ ব্রততি বাড়ি ফিরে বেল বাজানোর পরও সে মেয়ের দর্শন নেই ভুরুকুচকে মার দিকে তাকালো ব্রততি ওরা এসেছিল বুঝি মমতা ত্রস্ত মুখে দাঁড়িয়ে রয়েছেন মৃদু ঘাড় নাড়লেন স্বরে ব্রততি বলল ওরা নিতে এলো তুমিও সঙ্গে সঙ্গে ওকে ছেড়ে দিলে ওর মেয়েই যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল যে পলকের জন্য ব্রততির বুকটা একদম ফাঁকা হয়ে গেল শূন্য ধুধু ধু ঘাসহীন মাঠের মতো পরক্ষণে একটা অসহায় রাগ ফুঁসে উঠেছে ভেতরে চটাস চটাস চটি খুলে ছুঁড়ে দিল জুতো রাখার র্যাকে থমথমে মুখে বলল কথাটা আমায় একবার অফিসে ফোন করে জানাতে পারতে করেছিলাম তুই তখন অফিস থেকে বেরিয়ে পড়েছিস কখন এসেছিল ওরা এই তো খানিক আগে এক ঘন্টা না না আরও কম মমতা সাহস সঞ্চয় করে হাসলেন একটু তাড়াতাড়ি দিয়ে যাবে বলেছে আটটার মধ্যে তাহলে আর কি ধেই ধেই করে নাচি ব্রততি দুব করে ঢুকে গেল ঘরে কাঁধের ব্যাগ আছড়ে ফেলে দিল টেবিলে দুহাতে মুখ ঢেকে খাটে বসে পড়েছে আজই প্রথম দিন নয় এই নিয়ে দু মাসে তিন তিনবার তুতুনকে নিয়ে গেল ওরা একটা না একটা বাহানা দেখিয়ে হুম বাড়িতে সত্যনারায়ণ হচ্ছে পুজোর দিনে বাবা মা একটিবার তুতুনকে দেখতে চায় তার আগের বারও কি যেন একটা বলে নিয়ে গেল না সীমার ছেলের জন্মদিন না ছাতার মাথা কি যেন অছিলা অছিলা সবটাই অছিলা ব্রতদি কি বোঝে না কিছু সমস্ত ওই অতনুর কারসাজি কোর্টে মেয়ের কাস্টাডি নিয়ে লড়তে গিয়ে হেরে গেছে অতনু মুখে চুনকালি পড়েছে তাই এখন অন্যভাবে কলকাঠি নাড়ছে তুচ্ছতম ছুত ধরে মেয়ের উপরে দাবি প্রতিষ্ঠার চেষ্টা আশা কত মমতা দরজায় এসেছেন মুখ হাতপা ধুলি না যা বাথরুমে ঘুরে আয় চায়ের জল বসাচ্ছি দু মিনিট আগেও প্রবল খিদেতে নাড়ি ছিঁড়ে যাচ্ছিল ব্রততির অফিসের ক্যান্টিনটা আজকে বন্ধ ছিল কোন দুপুরে বাইরে থেকে এক ঠোঙা মুড়ি বাদাম এনে খেয়েছে সে কি এতক্ষণ পেটে থাকে চার্টার্ড বাস থেকে নেমে মোড়ের দোকান থেকে চারেক গরম প্যাটিস কিনেছিল ব্রততি সঙ্গে তুতুনের জন্য তার প্রিয় লাড্ডু বাক্সটা ব্যাগেই পড়ে আছে থাক পড়েই থাক ব্রতদী মুখ থেকে হাত সরালো আজ কজনের বাহিনী এসেছিল তুতুনকে নিতে বললাম তো তোর ছোট দেওর আর ননদ মমতা পায়ে পায়ে ভেতরে এলেন বিশ্বাস কর আমি আপত্তি করেছিলাম বলেছিলাম তুই নেই তোকে না জিজ্ঞেস করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না তা তোর দেওর ননদ দুজনেই এত করে বলতে লাগলো তোর যে ভাসুর দুবাইতে থাকে সে নাকি এসেছে আজ খাওয়া দাওয়া করবে তোদের বাড়িতে দেয় ওর ননদ ভাসুর তোদের বাড়ি শব্দগুলো খটাং খটাং করে লাগছে কানে গলায় বলল। বারবার ওর ননদ ভাসুর বলছো কেন তোমাকে কতদিন না বলেছি ওরা আমার কেউ নয় ও বাড়িও আমার বাড়ি নয় আমার বাড়ি এইটাই সে তুই যাই বলিস মমতা মাথা দোলাচ্ছেন তোর সঙ্গে সম্পর্ক চুকে বুকে গেছে বলে তারা তুতুনের কাকা পিসি রইল না এমনও তো নয় তাহলে তুতুনের কাকা পিসি বলবে আচ্ছা বাবা আচ্ছা তাই বলবো ব্রততির আরেকটু কাছে এগিয়ে এলেন মমতা ওদের দেখে মেয়েটা কেমন ছটপট করছিল তা যদি দেখতিস ঝাঁ করে আরও তেতে গেল ব্রততি প্রায় বিকৃত কণ্ঠে ভেঙচে উঠেছে দেখে তুমিও গলে জল হয়ে গেলে তাই তো মমতা থমকেছেন স্থির চোখে দেখছেন মেয়েকে ব্রততি আরও হিংস্র হলো তুমি কি চাও তো মা মেয়ে নিয়ে আমি এখানে না থাকি ও মা সে কি কথা আমি ও কথা কখন বললাম সব কথা কি বলতে হয় হাবে বোঝা যায় ব্রততি ঘাড় নাড়ছে জোর জোর ঠিক আছে আমার ব্যবস্থা আমি নিজেই করে নিচ্ছি মমতার মুখ ফ্যাকাশে হয়ে গেল ওরকম করছিস কেন খুকু অন্যায়টা কি বললাম নিজেই ভেবে দেখো না আমি কিচ্ছু খারাপ বলিনি মমতার স্বর দৃঢ় শোনাল শুধু একটা কথাই আমি মনে করিয়ে দিয়েছি ওদের সঙ্গে তুতুনের সম্পর্ক অত সহজে ছেঁড়া যাবে না তুই জোর ফলালেও পারবি না মা হয়েও কি নিষ্ঠুরের মতো কথা হয়তো বা মা বলেই ব্রততি ঝুম হয়ে গেল তুতুন যখন এই পৃথিবীতে অতনুর মেয়ে হয়ে জন্মেই গেছে অতনুর মেয়ে হয়েই থাকবে এই সত্যিটা ব্রততির থেকে বেশি আর কে জানে আর এর বিরুদ্ধেই তো ব্রততির যত লড়াই ঝগড়া আইন আদালত মামলা মোকদ্দমা ডিভোর্সের ডিক্রি তো কবেই জুটে যেত শুধু যদি এই কাস্টাডির ফ্যাকরাটা না থাকতো কত দড়ি টানাটানি কত থুতু ছেটাছেটি কত কাদা ছুরোছুরি সবই তো ওই মেয়েকে পাওয়ার জন্যই কি সিন্না কোর্টে করেছে অতনু মেয়েকে নিয়ে চলে আসছে ব্রততি ছিনিয়ে নিতে চাইছে অতনু এক পাশ থেকে বাবা টানে এক পাশ থেকে মা প্রকাশ্য আদালতে সে কি লজ্জাকর দৃশ্য ব্রততির শরীর শক্ত হয়ে এলো জোর ফলানোর প্রশ্ন আসছে কোথেকে মা কোর্ট বলে দিয়েছে মেয়ের বাপ সপ্তাহে একদিন দেখতে পাবে তাতে আমি কখনও বাধা দিই তার বেশি ওরা নিয়ে যায় কোন রাইটে বলতে বলতে মার দিকে ট্যাটছা চোখে তাকিয়েছে এরপর থেকে দেখছি মেয়েকে আর এখানেও রেখে যাওয়া চলবে না ঠিক আছে এবার থেকে ট্যাঁকে করে অফিসেই নিয়ে যাব মমতার মুখ কালো হয়ে গেল বেশ তো এবার থেকে ওরা নিতে এলে দূর দূর করে না হয় তাড়িয়েই দেব তাতে তোর মেয়ে কাঁদুক চ্যাঁচাক মমতা চলে গেলেন ভারী মুখে ব্রততির এবারে খারাপ লাগছিল একটু একটু মমতা নাথনি অন্তপ্রাণ তার সঙ্গে এমন রুড়ো ব্যবহারটা না করলেই হতো কি করবে ব্রততি মাথার ঠিক থাকে না যে অফিসের শাড়ি জামা না বদলেই ব্রততি শুয়ে পড়ল আলো নিভিয়ে আধার ঘরে মাথার উপরে পাখা ঘুরছে কার্তিক শেষ হয়ে এল পাখার হাওয়ায় শীত শীত করে বেশ উঠে একটু কমিয়ে দিলে হয় নড়তে ইচ্ছে করছে না শুয়ে শুয়ে শুনতে পেল ও ঘরে টিভিতে বাংলা খবর শুরু হয়েছে এরপরে একের পর এক সিরিয়াল আরম্ভ হবে গোগ্রাসে গিলবে মা অভিমান থিতিয়ে যাবে দিব্যি কেটে যাবে মায়ের সন্ধেটা কিন্তু ব্রততির মেয়েকে যে পক্ষিণীর মতো সে আগলে রাখে যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ যে তুতুনকে চোখের আড়াল করে না অফিস থেকে ফিরেই এমন একটা দুঃসংবাদ শুনলে তার মনের যে কি অবস্থা হয় একা ঘরে গলা বুঝে আসছিল ব্রততির না যে যাই বলুক ব্রততিকে কঠিন হতেই হবে দরকার হলে জোরই ফলাবে ব্রততি অতনু যদি গায়ের জোরে একটা সম্পর্ক ছিঁড়ে দিতে পারে তবে যুদ্ধে জিতেও ব্রততি কেন পারবে না মেয়েকে সম্পূর্ণ সরিয়ে নিতে সম্পর্ক তো এমনি গাঢ় হয় না তাকে ক্রমাগত লালন পালন করতে হয় জাল দিতে হয় সে সুযোগ যদি আদেও না দেয় ব্রততি ও বাড়ি না যেতে দিলে ও বাড়ির কারোর সঙ্গে তুতুনকে দেখা করতে না দিলে কদিন তাদের জন্য পা ছড়িয়ে কাঁদবে তুতুন সে কান্নাও নয় ব্রততি ভুলিয়ে দেবে তুতুনকে শুধু নিজের মেয়ে করে গড়ে তুলবে পারবে না অতনুর অস্তিত্ব কি কোনোভাবেই মুছে দেওয়া যায় না তুতুনের জীবন থেকে খুট করে শব্দ হলো একটা টিউবলাইটের সাদাটে দুতিতে ভরে গেছে ঘর চোখ কুঁচকে আলোর চাপটা সামলালো ব্রততি বাবা এসেছে ঘরে ব্রততি কাপড় গুছিয়ে উঠে বসল কিছু বলবে শুয়ে আছিস যে বড় শরীর খারাপ উহু। ব্রততি হাসার চেষ্টা করল মন খারাপ মার উপরে রাগ হয়েছে ও সোনাও হয়ে গেছে মা যে কি বাবা বাড়ি ঢুকতে না ঢুকতেই কেমিক্যালসের ছোট্ট বিজনেস আছে বিমলের হা ক্লান্ত হয়ে ফেরেন সন্ধেবেলা একমাত্র মেয়ের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড় সেই তাকে প্রায় বৃদ্ধ করে দিয়েছে মার উপর তাও হম্বিতম্বি চলে এই বাবাকে মেজাজ দেখানো যায় না ব্রততির ভারী মায়া হয় বাবার মুখখানা দেখলে চুপ করে মেয়ের পাশটিতে এসে বসলেন বিমল তুই এত অবুঝপনা করিস কেন বলতো খুকু কি করলাম আমি ব্রততি সহজ হতে চাইল মেয়ে এক দু ঘন্টার জন্য গেছে এখনই ফিরে আসবে এতে এত উতলা হওয়ার কি আছে উতলা আমি হইনি বাবা কিন্তু যা আমার পছন্দ নয় তা তো আমি বলবই একটু মানিয়ে নিয়ে চল মা যা হওয়ার তা তো হয়েই গেছে পাস্ট ইজ পাস্ট নতুন করে আর তিক্ততা বাড়িয়ে লাভ কি অনেক কথা মুখে চলে আসছিল ব্রততির বলতে পারত তিক্ততা তো আমি বাড়াই না বাবা বরং ওরাই তুমি জানো তুতুনের কানে ওরা কেমন বিষমন্তর দেয় না হলে আগে যে মেয়ে বাবার কাছে ঘেসত না মা ছাড়া জগতের কিচ্ছু চিনত না সেই মেয়ে ড্যাং ডেঙিয়ে নাচতে নাচতে ওই বাড়ি চলে যায় আর সেটা কোন বাড়ি না যে বাড়িতে দিনের পর দিন অপমানিত হতে হয়েছে মাকে অতনুর ভাই বোন সবাই তো সাগরেত ছিল অতনুর একটি দিনের তরেও দাদার ক্রুর আচরণের প্রতিবাদ করেনি কেউ এখন তারা বাচ্চার মন ভোলাতে আহ্লাদি পানা শুরু করেছে এও তো শয়তানি ব্রততির মা বাবাকে নিয়েও একসময় কম কথা শুনিয়েছে ও বাড়ির লোক কোনো কারণ ছাড়াই সবই তো জানে মা বাবা তবু কি করে যে বলে এ বাড়ির কারোর কোনো সম্মান বোধ নেই থাকলে বুঝত ওই চার বছরের মেয়েকে দিয়েই প্রতিশোধের জমি তৈরি করছে ওরা ব্রততি কিছুই বলল না কাকে বলবে বাবাকে যে বাবা আগা করা ডিভোর্সের বিপক্ষে ছিল কাকে বোঝাবে মাকে যে মা দিনরাত মিটমাট করে নিয়ে তুতুনকে নিয়ে টানা হেঁচড়া করিস না বলে বলে কানের পোকা নাড়িয়ে দিয়েছে তাকে ছোট্ট শ্বাস পড়ল ব্রততির অজান্তেই ও বাড়িতেও সে একা ছিল এ বাড়িতেও একা ঘোরতর বুঝি অনুভব করলেন বিমল উঠে দাঁড়িয়েছেন নরম গলায় বললেন মন খারাপ করিস না আয় ও ঘরে আয় অফিস থেকে এসে চাটাও তো খাসনি শুনলাম আয় আয় বিমল চলে যাওয়ার পরেই বিছানা ছাড়ল ব্রততি সিন ক্রিয়েট করে লাভ নেই এ বাড়িতে থাকলে এরকমই চলবে তাকেই উদ্যোগী হয়ে হেস্ত নেস্ত করতে হবে কিছু ব্যাগ থেকে প্যাটিসগুলো বার করলো ব্রততি ঠান্ডা হয়ে গেছে তেল তেল করছে বাক্সটা লাড্ডুগুলো থেঁতলে গেছে থ্যাঁতলানো লাড্ডু ফ্রিজে রেখে ব্রততি রান্নাঘরে এলো গ্যাস জ্বালিয়ে চাটুতে প্যাটিস চাটে গরম করে নিয়ে এসেছে বাইরের ঘরে টিভির সামনে বসে আছে ব্রততি কামড় দিচ্ছে প্যাটিসে বিস্বাদ লাগছে তবুও সামনে পর্দায় অর্থহীন কি এক হাসির প্রোগ্রাম চলছে ক্ষণে ক্ষণে উজ্জ্বল হচ্ছে বাবা মার মুখ দেখলেই চোখ করকর করে উঠছে ব্রততির তবু সে দৃষ্টি রেখেছে টিভির পর্দায় হাস্যকৌতুকের পর্ব শেষ হয়ে সিনেমার গান শুরু হল নির্বোধ প্রেমের লম্ফজম্পে ভরে যাচ্ছে বাক্স ব্রততি দেখছে না কিছুই শুধু তাকিয়েই আছে সামনে এখন অসংখ্য রং ঝিলমিল ঝিলমিল ব্রততির চোখে সবই কেমন বর্ণহীন সবই যেন নিরস। কেটে যাচ্ছে সময় চায়ের কাপ শূন্য হলো প্যাটিসের প্লেট ফাঁকা হলো কাটছে সময় সহসা দেয়াল ঘড়ির দিকে চোখ পড়তেই ব্রততি চমকে উঠেছে নটা দশ মা সময়টা দেখেছ হুম নটা তো বেজে গেল তুমি কিন্তু বলেছিলে আটটার মধ্যে দিয়ে যাবে তাই তো বলে গেল আমি জানতাম এটা ঘটবে ব্রততি উঠে পড়ল চঞ্চল পায়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা তারপরে বড় রাস্তা তাদের তিনতলা থেকে অনেকটা দূর অব্দি দেখা যায় পথে লোক চলাচল কমে এসেছে বড় রাস্তার হ্যালোজেনের আলো আবছা হয়ে আছে কুয়াশায় হঠাৎ হঠাৎ গর্জন তুলে ছুটে যাচ্ছে বাস মিনিবাস তারা মিলিয়ে গেলেই আবার নির্জন চারিদিক কার্তিকের কুয়াশা মাখা ওই পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে ব্রততির বুকটা ছমছম করে উঠল যদি আর না ফেরে তুতুন যদি অতনু ওকে রেখে দেয় শয়তানের বৃহদ্দ সব পারে কথায় মিছরি ঢেলে ঢেলে হয়তো এমন করে ফেলেছে নেই আর আসতে চাইছে না যদি তাই হয় কি নিয়ে বাঁচবে ব্রততি ব্রততির শরীরের রোম পলকে খাড়া মাথা ঝিমঝিম করছে হঠাৎই শীত করে উঠল খুব মেয়ে যদি না ফেরে কি করে নিয়ে আসবে মেয়েকে এক্ষুনি ছুটবে ও বাড়ি যদি ওরা মুখের উপরে দরজা বন্ধ করে দেয় থানায় যাবে পুলিশ ডাকবে বড়বাবুর নাকের সামনে গিয়ে নাড়াবে কোর্টের অর্ডারটা পুলিশরা তো এসবই চায় মজা পাবে যা হোক হয়তো দাঁত ছিটকুটে হেসে বলবে এসব সিলি ব্যাপারে আমাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না ম্যাডাম পিছন ঘুরে বর্ষার ঘরের দিকে একবার তাকালো ব্রততি মা দিব্যি নির্বিকার বাবা ফিরে ফিরে দেখছে এদিকে চোখাচোকি হতেই চোখ সরিয়ে নিল কি ভেবে ব্রততি ফিরল বর্ষার ঘরে অস্ফুটে বলল এবার তো আমাদের কিছু করতে হয় বাবা বিমল আরেকবার ঘড়ি দেখলেন খুব রাত তো হয়নি আর কিছুক্ষণ দেখি আমার কিন্তু ভালো লাগছে না বাবা তোর সপ্তাতেই বাড়াবাড়ি আলগা ঝেঁজে উঠলেন মমতা সে তো কোনো চোর ছেলে ধরার সঙ্গে যায়নি ডাকাত গুন্ডার আড্ডাতেও গিয়ে পড়েনি অত ভাবছিস কেন তুমি যদি বুঝতে ব্রততির স্বর তপ্ত থেকে করুণ হয়ে গেল বাবা তুমি একটা কিছু করো কি করি বলতো ফোন করব করে দেখো ডায়ালের বোতাম টিপছেন বিমল পাঁজরে খচখচ করে শব্দ বিঁধছে ব্রততির গলফগ্রিন থেকে ভবানীপুর কি এমন দূর এই মুহূর্তে মনে হচ্ছে যেন লক্ষ যোজন বুঝিবা আকাশের ছায়া পথেরও ওপারে ফোন এনগেজড একবার নয় পরপর বেশ কয়েকবার চেষ্টা করলেন বিমল মেয়ের কানেও ধরিয়ে দিলেন রিসিভার দূরাগত ধনী বধির করে দিল ব্রততিকে কম্পিত গলায় ব্রততি বলল কি হবে বাবা তুই বল যাবে সঙ্গে দুজনে মিলে গিয়ে দেখব ঠোঁটটি পেয়ে এক সেকেন্ড ভাবলেন বিমল বললেন যাবি চল আমার পার্সটা এনে দাও তো আর একটা পাতলা চাদর অপ্রসন্ন মুখে মমতা চাদর আর পার্স এনে দিয়েছেন স্বামীকে গজগজ করছেন আপন মনে যেমন বাপ তেমন মেয়ে কারোরই একটু ধৈর্য নেই মারদিকে একটা তীব্র দৃষ্টি হেনে বাবার পিছু পিছু বেরিয়ে এলো ব্রততি নামছে সিঁড়ি দিয়ে ধক ধক করছে বুক একই সঙ্গে ঘাম হচ্ছে শীত করছে এ এক বিচিত্র অনুভূতি রাস্তায় এসে বিমলকে খানিকটা উদ্ভ্রান্ত দেখাচ্ছিল দূরের দিকে তাকিয়ে আছেন যেন কুয়াশা ভেদ করে খুঁজছেন কাউকে নার্ভাস গলায় বললেন ট্যাক্সি ধরব ধরো না ধরছো না কেন এদিকে এ সময় ট্যাক্সি পাওয়াও তো মুশকিল রে এগিয়ে আনোয়ার সারোরের দিকে যাই চল চলো দাঁড়িয়ে থেকে কি হবে পিতা পুত্রী দশ পাও এগোয়নি উল্টো দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা ট্যাক্সি শব্দ করে ব্রেক কষল দরজা খুলে গেল নেমে এসেছে তুতুন ট্যাক্সির জানলা দিয়ে হাত নাড়ছে অতনু মেয়েও ফিরে টাটা করছে বাবাকে স্টার্ট নিল ট্যাক্সি হুশ করে হারিয়ে গেল কুয়াশায় মেয়েকে প্রায় খামছে ধরেছে ব্রতদি এত দেরি করলি কেন বাবা মার বিচ্ছেদ তুতুনকে চার বছর বয়সেই অনেক শেয়ানা করে দিয়েছে চোখ ঘুরিয়ে বুদ্ধিমতির মতো উত্তর দিল সে সরি মা কারোর দোষ নেই আমি টুকুনের সঙ্গে খুব খেলা করছিলাম কাকে আড়াল করে তুতুন বাবাকে বাবার উপরের টানটাকে নাকি নিজেকেই সান্ত্বনা দিচ্ছে তুতুন না কাটা ঘায়ে নুন ছিটোচ্ছে মনে মনে ইতি কর্তব্য স্থির করে নিল ব্রততি রাতে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বলল হ্যাঁ তুতুন তুই আর আমি যদি দূরে কোথাও চলে যাই কেমন হবে বলতো কোথায় মা দূরে কোথাও দার্জিলিং দিল্লি যেখানে হোক বেড়াতে যাবে কতদিন থাকব ধর সারা জীবন তুই যদ্দিন না বড় হোস আর তোমার অফিস সেখানেও একটা কাজ জুটিয়ে নেব অন্ধকারে চুপ করে রইল তুতুন তারপর বলল কেন মা এমনি এখানে আমার ভাল লাগছে না সেখানে গিয়ে শুধু তুই আর আমি থাকবো খুব মজা হবে না আবার চুপ করে আছে মেয়ে অনেকক্ষণ কিরে কিছু বলছিস না যে আমরা চলে গেলে দিম্মার কষ্ট হবে না হবে কি করা যাবে তোমার দাদু দাদুদিম্মার জন্য মন কেমন করবে না করবে কার জন্য বেশি মন কেমন করবে দাদু না দিম্মা হো সে কি কথা দুজনের জন্যেই মন কেমন করবে তুতুন একদম চুপ করে গেল এতটুকু সারা শব্দ নেই যেন নিঃশ্বাসও নিচ্ছে না এমনই নীরব হঠাৎই নিজের কথাগুলো কোন অদৃশ্য পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে ঝনঝন বেজে উঠল ব্রততির কানে মেয়ের প্রশ্নে কিসের ইঙ্গিত কি উত্তর দিল ব্রততি বাবা মা দুজনের জন্যেই সমান কষ্ট পাবে ব্রততি অথচ মেয়ে শুধু মাকে নিয়ে ঝলমল করবে খুশিতে এ ব্রততির কেমন ধারার প্রত্যাশা এই আধারে সবই গোপন তবু তার মধ্যেও নিজের মনের লুকানো চেহারাটা কি বিশ্রী কদর্য লাগছে কেন এত হীন হয়ে যাচ্ছে ব্রততি ঈর্ষা প্রতিহিংসাপরায়ণতা ক্ষোভ পুঞ্জীভূত অভিমান কার কাছ থেকে দূরে পালাতে চায় ব্রততি অষাঢ়ী চোখ দিয়ে জল ঝরছিল ব্রততির সে নিজেই যাকে ভুলতে পারেনি মেয়ে তাকে ভুলবে কেমন করে শেষ হল সুচিত্রা ভট্টাচার্যের গল্প আধার বৃত্ত গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন না नमस्कार